স্কুটি চালকের মৃত্যুর জুড়ে দশ বছরের জেল বাস চালকের বিশ্রামগঞ্জ পুষ্করবাড়ি এলাকায় গত ছাব্বিশ ছয় দু তারিখে সমীর বিশ্বাস নামে এক ব্যক্তিকে গাড়ির চাপা দিয়ে মেরে ফেলার অভিযোগে চালু জীবন কৃষ্ণ দেবনাথকে দীর্ঘ আট বছর পর দশ বছরের সশ্রম কারাদণ্ড পঞ্চাশ হাজার টাকা জরিমানা অনাদায় আরও এক বছরের সশ্রম কারাদণ্ড দিল অ্যাডিশনাল সেশন জাজ এডিশনাল সেশন জাজ বিশালগড় শ্রী একটি মামলা যার নাম্বার এস টি টাইপ টু পঁচিশ উনিশ প্রথমে মামলাটা বিশ্বমঞ্জুর থানায় লিখিবদ্ধ হয়েছিল যার নাম্বার ছয়ত্রিশ পনেরো এই মামলায় মাননীয় এডিশনাল সেশন জাজ একটি চূড়ান্ত রায় প্রদান করেন এবং চূড়ান্ত রায় প্রদানকালে অভিযুক্ত আসামি কৃষ্ণ দেবনাথকে এই মামলায় দশ বছরের সশ্রম কারাদণ্ড দেন সাথে পঞ্চাশ হাজার টাকা জরিপানা করেন অনাদায়ে আরও এক বছর সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে এই মামলায় অভিযোগ ছিল গত বাইশ ছয় দুই হাজার পনেরো একজন সমীর বিশ্বাস সনব সচিন্দ্র বিশ্বাস অফ ইস্ট প্রতাপগড় আগরতলা উনি ওনার স্কুটি নিয়ে ওনার শ্বশুরবাড়ি স্থিত মেলাগড়ে থেকে আগরতলা উদ্দেশ্যে রওনা হয় উনি যখন বিশ্রামগঞ্জে পুষ্কর বাড়িতে পৌঁছান তখন একটি বাস গাড়ি যার নাম্বার টি আর জিরো ওয়ান এ ওয়ান টু নাইন সেভেন উক্ত ঘাতক গাড়িটি আগরতলা থেকে উদিপুর যাওয়ার পথে সমীর বিশ্বাসের স্কুটিতে সজুড়ে ধাক্কা মারে এবং সমীর সমীর বিশ্বাসকে গাড়ির নিচে মানে অনেক অনেক দূরে পেশে নিয়ে যায় নিয়ে আরেকটি বল্ল গাড়িতে করে সাথে সাথে সুমির বিশ্বাস মারা যায় এবং ওনার শ্বশুর রবীন্দ্র বিশ্বাস বিশ্বামঞ্জা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন তারপরে উক্ত মামলায় পুলিশ অভিযুক্ত আসামির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো চার পার্ট টু ধারায় চার্জশিট জমা দেন এবং মাননীয় আদালতে বিচার প্রক্রিয়া পরিচালনা হয় বিচার প্রক্রিয়া পরিচালনাকালে প্রচিকিউশনের পক্ষে থেকে টোটাল সতেরো জন সাক্ষ্যপক্ষ গ্রহণ করা হয় তারপর মাননীয় আদালত আসামির পক্ষের উকিলবাবু এবং প্রচিকিউশনের পক্ষে আমি সওয়াল করি মাননীয় আদালত দুপক্ষকে শুনে আজ তার চূড়ান্ত রায় প্রদান করেন